হ্যালো এভরিওয়ান, আমি দিয়া আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। সকলকে জানাই শুভ সকাল। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার সকাল এখন সাড়ে আটটা বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। আর এই যে ব্রাশ নিয়ে ছেলে আর আমি এখন ব্রাশ করে নেবো। আর মা এদিকে তো উঠেই পড়েছে তাড়াতাড়ি, মায়ের দিকে পুজো সারা হয়ে গেছে আর আমরা এখন ব্রাশ করছি। আমার নাই ঘুরে ঘুরে ব্রাশ করতে খুব ভালো লাগে, আমার ছেলেকে নিয়ে ঘুরে ঘুরে উঠোনের মধ্যে ব্রাশ করছিলাম। তারপরে এই যে মুখ ধুয়ে নিয়েছি। আর
টুকু টুকু টুকি
চলো চা খাবো, চলো। আমার ছেলে যে এতক্ষণ তোমাদেরকে কি বললো আমি তো কিছুই বুঝতে পারলাম না। তারপরে এই যে চা নিয়ে এখন বসে পড়েছি। নিয়ে আসো পরে পড়া করবা, আসো
মামা
আসো ওপরে, আসো ওপরে। বলো অজগর আসছে রে,
মাথা কিনে নিচ্ছে। অনিয়ন, পেঁয়াজ, টমেটো, টমেটো মানে টমেটো, চিনি, চিনি মানে হালকা।
মানে পেঁয়াজ, টমেটো, টমেটো মানে টমেটো, চিলি, চিলি মানে লঙ্কা, অলকা না লঙ্কা। লেখো ভালো করে লেখো।
ও মা ভালো করে ভালো করে ভালো করে মা মা ভালো করে।
ওফ, এটা ভালো করে লেখা হলো। তারপর এই যে সকাল টাইমটা ওকে একবার করে বই নিয়ে বসাই, তারপর ওই যে হাতে লেখাগুলো করাতে যায় আর আমাকেই ঘুরিয়ে ও মনে হয় শেখাবে। তারপর যাই হোক ওকে খাওয়া খাইয়ে নিলাম সকালে ভাত আলু সেদ্ধ করেছিল মা। আর এদিকে বাবার গলার আওয়াজ পেয়ে তো দৌড়ে চলে গেল দাদু এসেছে বলে। আর বাবা এদিকে বাজার নিয়ে চলে এসেছে আর ও পিছু পিছু আমার ছেলে। তারপরে এই যে কি কি মাংস নিয়ে এসেছে আজকে, আর চিংড়ি মাছও নিয়ে এসেছে, সেগুলোই মা প্যাকেট থেকে বের করে সব ঢেলে নিচ্ছে। আর আমাদের টিফিন সারা কমপ্লিট। আর এদিকে আমার বাবা মাকে একটু হেল্প করে দিচ্ছে, তার সাথে আমার ছেলেও শাকগুলো বেছে দিচ্ছে মাকে। আর মা এদিকে সবজি কাটছে। তারপরে চলে এলাম ঘরে, ঘরটা পরিষ্কার করতে হবে। এই যে ঝাঁট দিয়ে এখন ঘরটাকে ভালো মতো মুছে নেব। মা ওইদিকে রান্না বান্না কমপ্লিট করছে আর আমি এদিকে সব পরিষ্কার করে ঝাঁট দিয়ে মুছে নিচ্ছি। তারপরে এই যে অনেক কাচার ছিল আমার, সেগুলোকে কাচতে যাব। আমার প্রত্যেকটা দিনই কাচার থাকে, কারণ আমার ছেলে এখন ছোট, তাই প্রত্যেকটা দিনই কাচতে হয়। তাই যে কাচা কমপ্লিট করে স্নান ধান করে চলে এসেছি। আর এই যে ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি আর ওকে রেডি করাচ্ছি। আর তোমরা একটা জিনিস খেয়াল করবে, ওকে কাজলটা পরিয়ে দিয়েছি, তারপরে ওই যে পাউডারের যে টিপটা দিই, তারপর ও আমাকেও দিয়ে দিচ্ছে। এদিকে ওকে রেডি করে দেখলাম বসে বসে খেলা করছে। আমি এই ফাঁকে ছাদে চলে এসেছি, যেগুলো কেচে রেখেছিলাম সেগুলোকে মেলতে। চলো মেলে দিই। এদিকে আমার সমস্ত জামা কাপড় মেলা কমপ্লিট। এই যে চলো নিচে যাই, এবার ছেলেকে খাওয়াতে হবে কারণ দুটো বেজে গেছে। আর এদিকে মা আজকে কি কি রান্না করেছিল, মেনুতে আজকে আমাদের কি কি আছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে পটল ভাজা, তারপরে যে ভাত আর করেছিল, তারপর তোমরা তো দেখেইছো বাবা পাটের শাক এনেছিল আজকে, পাটের শাক করেছে, আর করেছে পেঁপে, আলু, ডাঁটা, সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি বলতে পারো, বা সবজির তরকারি, আর মাংস করেছিল আজকে। মাংসটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল।
আর বাবা যে চিংড়ি মাছগুলো এনেছিল তার মধ্যে কিছুটা চিংড়ি মাছ মা তেঁতুল দিয়ে টক করেছিল। সত্যি কথা বলতে না, এই তেঁতুল দিয়ে চিংড়ি মাছের টক খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তোমাদের কার কার এরকম তেঁতুল দিয়ে চিংড়ি মাছের টক খেতে ভালোবাসে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে আমার ছেলের ভাতটাও রেডি করে নিয়েছি, চলো ওকে খাইয়ে দিই। আর ও এখন কার্টুন চালিয়ে দিয়েছি, কার্টুন দেখতে দেখতে খায়। কার্টুন চালালে কি ভাত কটা সব খেয়ে নেয়, না হলে বদমাশি করে খুব। আর ভাত কটা খাওয়ানো হয়ে গেছে। আর এদিকে দই বিক্রি করতে চলে এসেছে, আর আমার ছেলে আওয়াজ শুনে দৌড়ছে।
চ, কি এসছে গো? চলো চলো চলো, কি এসছে?
দুই।
দই। আতে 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 না, দই না, এইদিকে এইদিকে এইদিকে, এই দে এই দে এই দে, নাও। হ্যাঁ, আর একটা দেন।
চলো ওকে দইটা খাইনি। আর ও দই খেতে তো ভীষণ পছন্দ করে, তোমাদেরকে তো বলেছি, তাই ওকে আমি দইটা খাওয়াই।
এদিকে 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 তাকাও তাকাও, কে দই খাচ্ছে? বাবা কি সুন্দর গাড়ি হয়েছে তোমার। হ্যাঁ, আরে বাবা রে,
আর মা এদিকে ভাত বাড়ছে, কারণ বাবাও চলে এসেছে কাজ থেকে। আর এদিকে বাবা, আমি, মা একসাথে ভাত খেতে বসে পড়েছি।
চলো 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 চলো, হুম, বাড়ি নিয়ে চলো।
তারপরে দুপুরে যে আমার একটা পার্সেল এসেছিল, সেটাই বাবু নিয়ে যাচ্ছে। আর আমি কি অর্ডার করেছিলাম চলো তোমাদেরকেও দেখাবো।
রেখে দাও ওখানে, হ্যাঁ রেখে দাও। হুম, থাক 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 থাক। হুম, বিছানা চাদর,
আমার আমার ঘুমাচ্ছে।
হ্যাঁ দেখি কেমন চাদরটা, কেমন দেখি চাদরটা দেখি।
আমার আমার
এই তো চাদরটা কেমন হয়েছে কমেন্টে জানাবে।
ঘুমাচ্ছে। জানাবে।
হুম, এই তো কি সুন্দর না বাবা? এই যে চাদরটা, ছাপাটা কেমন লাগছে?
বাঁচাও।
এই যে বদমাশি করতে করতে এখন ঘুমিয়ে গেছে। বিকেলবেলায় দেখছি আমার দাদু এসেছে আমাদের বাড়িতে। এই যে এটা আমার দাদু হয়, আর আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে।
উঠো, কে এসছে দেখো তো, কে এসছে?
গাড়িতে এত ভিড়, কোনো কিছু লোক মনে করে না, একবার একজনের সঙ্গে ঝগড়ায় এই গাড়িটা ঝাড়া গুঁতো মারছে দেখছি রে বাবা, একটু পাশ ফেরা দিচ্ছে না।
কি বাসে আসলা?
না না ট্রেনে খুব ভিড় গাড়িতে।
তাতে খেয়ে নাও তাড়াতাড়ি, ফার্স্ট হয়ে যাবে ছেলে। হ্যাঁ তাতে খেয়ে নাও।
এই যে ছেলেকে দুধ এনে দিলাম, ও দুধ খাচ্ছে। আর এদিকে মা বা দাদুর জন্য চা করে এনেছে, চা দিচ্ছে দাদুকে। এই যে চা খেতে খেতে দাদুর সঙ্গে অনেকক্ষণ গল্প হলো। আর আমাদের এখানে যেহেতু চড়ক পুজো, তাই দাদু এসেছে। তারপরে এই যে আমাদের বাড়ির সামনে রাস্তার ধারে একটু সবাই মিলে গেলাম, ওখানে বসলাম, একটু গল্প করলাম। আর এদিকে আমার বাবা আর আমার ছেলে একসঙ্গে বসে আছে। তার
ভয়ে বাবার হাত ধরে চলে এসেছে, বলছে ভয়ে বাবা ঘরে চলো, চলো বাই, চলো বাই, চলো চলো।
আর অনেকটাই সন্ধ্যে হয়ে এসেছে, আর এখন আমরা বাড়ি যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে, শেয়ার করে দেবে। Okay bye, tata.